Good morning everyone, welcome to a peaceful study day with me. Grab my morning tea and organize my table and dive into productive study session together. Today I am preparing for an important exam and I will be sharing how I organize my study blocks, take break and stay motivated.
First of all, আমি বিগত কিছুদিন যাবৎ হচ্ছে আমি গভর্নমেন্ট চাকরির কিছু পরীক্ষা দিয়েছিলাম। তো আমার প্রিপারেশনটা তো মাত্র স্টার্ট করেছি। তো আমাকে অনেকেই সাজেস্ট করেছিল যে তুমি পরীক্ষাগুলো দাও, পরীক্ষাগুলো দেখলে তুমি তোমার একটা পরীক্ষা সম্পর্কে একটা আইডিয়া হবে, যার কারণে পরীক্ষাগুলো দেওয়া। কিন্তু আসলে যেহেতু আমি অ্যাডমিশন পরীক্ষাও দিয়েছি আগে, সো আমার মোটামুটি মানে এই সম্পর্কে জ্ঞাত আমি যে কিভাবে কি হয়, কিভাবে পরীক্ষা হয়। তো আমার কাছে এগুলো নতুন লাগেনি। তো আমার কাছে মনে হয়েছে যে লাস্ট এনএসআই পরীক্ষাটা দেওয়ার পর আমি একটু মানে টোটালি কি বলবো একদম মানে হতাশাজনক একটা অবস্থা। কারণ এনএসআই এর মানে এনএসআই এর এক্সামের আইবিএ করলে এরকম কোশ্চেনই করে ওরা। কারণ হচ্ছে আইবিএ এর কোশ্চেন প্যাটার্ন পুরাই চেঞ্জ। আমি জানি না ওনারা কোন দেশে থাকে। আমার মানে ওনাদের কোশ্চেনের স্টাইল দেখলে আপনাদের মনে হবে যে ওনারা বাঙালি জাতি হতেই পারে না, ওনারা কেউই বাঙালি না। ওনারা আসলে যে কোন দেশের এটা আসলে আপনারা দ্বিধা সংকোচে পড়ে যাবেন। ইংলিশ যে কোশ্চেনটা করছে মাই মানে বলার মতো না। যাই হোক, ওনারা এরকম কোশ্চেনই করে, এগুলা নিয়ে বলার কিছু নাই। তো আমার তারপরে মনে হলো আমার এই যে কালকে মানে কালকে শনিবারও আমার একটা পরীক্ষা আছে। তো আমি ভাবছি যে আমি পরীক্ষা দিব না, কারণ আমার মনে হচ্ছে যে আমাকে এখন নিজেকে প্রিপেয়ার করতে হবে পরীক্ষার জন্য। তারপরে আমি পরীক্ষা দিলে হয়তো একটা আশানুরূপ ফল পাবো। এনএসআই পরীক্ষা দেওয়ার পর আমার আসলে পরীক্ষা দেওয়ার মানে আমি পুরা ডিমোটিভেট হয়ে গেছি। বাংলা কোশ্চেনটা মোটামুটি চলে, জিকেটাও ঠিক আছে, বাট ইংরেজি আর মানে গণিত মানে বলার মতো না কি কোশ্চেন কোশ্চেন করছে ওনারা। যাই হোক, তো কালকের এক্সাম আমি দিব না। আমি এখন হচ্ছে ঈদের পরে বেশ কয়েকটা সার্কুল সার্কুলার আসবে, সো আমার মনে হচ্ছে যে আমি এখন ওটার প্রিপারেশনটা নেই, কারণ এইভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকলে আমার মেইন প্রিপারেশন নেওয়া হবে না। রিসেন্টলি আমি স্টার্ট করতেছি সকালবেলা থেকে পড়াশোনা, কারণ সকালবেলা আমার মনে হয় যে প্রোডাক্টিভ ওয়েতে আমি পড়াশোনাটা করতে পারি। তো সকালে উঠে আমি ফার্স্টে করি আমার জন্য ডিম সিদ্ধ করি, আর আমি চা বানাই, যেহেতু চা ছাড়া চলে না। তবে আমি এখন মানে স্টার্ট করতেছি চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাস, যদিও চিনিটা আমি কম খাই, তারপরে ওইটা আমি একদম আমার লিস্টে থেকে বের করে দিব, কারণ খুব করে চাচ্ছি একটা হেলদি লাইফ লিড করার, কারণ জীবনে অনেক সময় নষ্ট করে ফেলেছি হেলায় ফেলায়। সো বাকি যে সময়টা আছে আমি চাচ্ছি যে একটা হেলদি লাইফস্টাইল লিড করার। করতে পারবো কিনা জানি না, সেটা বড় কথা না, বাট চেষ্টা তো করতে হবে। তো সকালবেলা আমি হচ্ছে চা নিয়ে বসি, কারণ গরম কোনো কিছু পান করলে আসলে ঘুমটা চলে যায়, নইলে এমনি পড়তে বসলে দেখা যায় কিছুক্ষণ পর একদম আবার মনে হয় যে এখন যদি না ঘুমাতে পারি তাহলে মনে হয় অনেক বেশি মিস হয়ে যাবে।
ফার্স্টের দিকে সকালে উঠে পড়াশোনা করতে অনেক বেশি কষ্ট লাগতো, কিন্তু এখন মনে হয় যে না, সকালে যদি আমি উঠে পড়া শুরু করি তাহলে মানে পড়াগুলো মনে থাকে, তাড়াতাড়ি ক্যাচ করে আর ভালো একটা পড়াশোনা হয়। যেহেতু আমার ম্যাথে একটু প্রবলেম, মানে ম্যাথটা আমার অনেক করতে হবে আমি বুঝতে পারতেছি, যার কারণে আমি সকালে রাখি হচ্ছে যেগুলো মুখস্থ করার পার্টগুলো সেগুলো। তো আজকে আমি ইংলিশ নিয়ে বসছিলাম, যেটা মানে দেখলাম যে মুখস্থ করার পার্টটাই কিন্তু অনেক, বাংলাতে বলেন ইংলিশে বলেন জিকে তো পুরাই মুখস্থ। সো মুখস্থ করে মনে রাখার পার্টটা অনেক। তো ফার্স্টে পড়লেই তো আসলে মনে থাকে না, অনেক কোশ্চেন হচ্ছে পরিচিত, যার কারণে পড়ার আকর্ষণটা আসে। আবার ম্যাক্সিমামই হচ্ছে অপরিচিত কোশ্চেন, নতুন ইনফরমেশন অনেক বেশি পড়া আসলে। তো যার কারণে এটা যদি ফার্স্টেই আপনার একদম মানে তোতা পাখির মতো মুখস্থ করতে হবে এমনটা না বিষয়, না পারলেও হচ্ছে রিডিং পড়ে যাবেন, রিডিং পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে, বেশিক্ষণ সময় এগুলো আয়ত্ত হয়ে যাবে।
আমি যেহেতু নতুন নতুন প্রিপারেশন নিচ্ছি, তো ফার্স্টে থেকে যেসব প্রবলেমগুলো ফেস করতেছি বা কি করলে এটা থেকে আমি সমাধান পাচ্ছি, আমি সেগুলোই আপনাদের সাথে চেষ্টা করি শেয়ার করবার।
যাতে করে আপনাদের প্রিপারেশন নেওয়াটাও স্মুথ হয় এবং আপনারাও বুঝতে পারেন যে এই সেম প্রবলেমগুলো হয়তো বা আপনারাও ফেস করেন। তো এখানে হচ্ছে আমাদের একটা নতুন গাছ, এটা হচ্ছে আমার জ্যাঠা আমাদের জন্য লাগিয়েছিল। সো সেই গাছের আম আমি পেড়ে এনে খাচ্ছিলাম। আমটা ভালো ছিল, আরো বড় হবে, অথবা বাসায় রেখে দিলেও আমটা পরে খাওয়া যাবে আর কি। তো এই আম দেখে মাহিম বলতেছিল, মানে আমার ছোট ভাই বলতেছিল যে আমের জুস বানাই চলো। তো তারপরে দুই ভাই বোনে মিলে আসলে আমের জুস বানাইছি, তারপরে আমরা বাসার সবাই মিলে খেয়েছি। আপনাদেরকে দিতে পারলেও বেশি ভালো লাগতো। ফার্স্টে এখানে আম্মু অনেক সুন্দর করে কুচি কুচি করতেছিল, বলতেছিল যে আম মাখা খা। পরে আমার ছোট ভাইয়ের আর্জি যে সে জুস খাবে, আম মাখা খাবে না। তারপরে সে এগুলো নিয়ে ব্লেন্ডার করে জুস বানাইছে আর সবাইকে ডাকতেছে। আমাদের বাসার জুস বানানোর দায়িত্ব ওনার, সো উনি বানায়, কাটাকুটি সে করতে পারে না আমার মতো, কাটাকুটিটা আম্মু করে দেয়। তারপর আমরা সবাই মিলে একসাথে জুস খাবো। বাসায় মানে বাসা থেকে আসার পর আমি এই জিনিসটাই মিস করি যে সন্ধ্যাবেলার একসাথে সবাই চা খাওয়া, সকালবেলা একসাথে সবাই চা খাওয়া, এই দুইটা সময় আমার সব থেকে বেশি পছন্দের আমার বাসায় কাটানো মুহূর্তগুলোর মধ্যে। কারণ সকাল সন্ধ্যা এই দুইটা টাইম সবাই, আব্বু আম্মু আমার দুই ভাই আমি আমার ছেলে সবাই মিলে যখন চা খাই তখন অনেক গল্প হয় সবার মধ্যে। সো আসলে সুখের সময়টা শেয়ার করা উচিত না পাবলিক প্লেসে। আপনারা সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখানে অতিরিক্ত কালার আসার কারণ হচ্ছে ইফেক্টের কারণে বেশি কালার চলে আসছে, বাট অরিজিনাল কালার হচ্ছে এটা। তারপর আমি একটু কাজ করতেছিলাম। ওই দিন রাতে অনেক গরম ছিল, আর এই যে কাঁচা আমের জুসটা একটু ঝাল ঝাল মানে টক ঝাল মিষ্টির কম্বিনেশন এত মজা লাগতেছিল। গরমের মধ্যে আসলে আমের জুসটা বেশি ভালো লাগে খেতে। তো আমি খেতে খেতে আপনাদের এই যে কমেন্টগুলো দেখছিলাম, আপনারা কে কি কমেন্ট করেছেন, আর আমি ভিডিওর কিছু এডিটিং করে ভিডিও আপলোড করব এটার কাজও করতেছিলাম। তো আমার ভিডিও আপনারা যারা দেখেন, যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর আমার ভিডিও কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার বা কোনটা করলে বেশি ভালো হবে, আপনারা কি কি জানতে চান আমার কাছে সেই সম্পর্কেও আমাকে কমেন্টে জানাতে পারেন। একজন কমেন্ট করেছিলেন আমি কোথায় পড়াশোনা করি। আমি হচ্ছে স্কুলে পড়েছিলাম professor M H Arif high school, তারপর আমি ইন্টারমিডিয়েট শেষ করেছিলাম গাজীপুর সরকারি মহিলা কলেজ থেকে, তারপর আমার বিবিএ এমবিএ বোথ হচ্ছে সরকারি বাংলা কলেজ থেকে। যদিও এমবিএটা মাত্র আমি ভাইবা কমপ্লিট করেছি, এখনো রেজাল্ট দেয়নি, রেজাল্ট দিলে অবশ্যই আপনারা জানতে পারবেন। তারপর দেখেন বিকাল বেলা হচ্ছে এত সুন্দর একটা ওয়েদার, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার এরকম ওয়েদার অনেক ভালো লাগে। বিগত দুই দিন তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে টানা, আমার তো বাসায় খুবই ভালো লাগে। এরকম ওয়েদারে আপনারা কে কি করতে বেশি পছন্দ করেন জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।